একটি অত্যাশ্চর্য বিদেশ বার্তা, বিশ্বের প্রথম শিশু হিসেবে দ্বিতীয়বার জন্ম নিয়ে ইতিহাস সৃষ্টি। সংবাদ দৈনিক জনকণ্ঠ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু। রমজানের শুভেচ্ছা সবাইকে জানিয়ে বিস্তারিত খবরে চলে যাচ্ছি। আর যুক্তরাষ্ট্রের টেক্সাসে এক অবিশ্বাস্য চিকিৎসা সাফল্যের সাক্ষী হলো। লুইসভিলের শিশু লিলনি হোপ বোয়েমার ইতিহাস সৃষ্টি করেছে। সে পৃথিবীতে এসেছে দুবার। লিলির মা মার্গারেট হকিস বোয়েমার যখন সতেরো সপ্তাহের অন্তঃসত্ত্বা, তখন চিকিৎসকরা জানান অনাগত কন্যা একটি বিরল টিউমার সাক্রোক্সিজিয়াল টেরাটোমা নিয়ে বেড়ে উঠছে। মেরুদণ্ডের গোড়ায় বিকশিত এই টিউমার শিশুটির শরীর থেকে রক্ত শোষণ করছিল, যার ফলে তার হৃদযন্ত্র বিকল হওয়ার আশঙ্কা তৈরি হয়। জটিল এই পরিস্থিতিতে টেক্সাস চিলড্রেন্স ফিটাল সেন্টারের বিশেষজ্ঞ চিকিৎসকরা ব্যতিক্রমী এক সিদ্ধান্ত নেন। তেইশ সপ্তাহের মাথায় তারা শিশুটিকে জরায়ু থেকে বের করে এনে সফল অস্ত্রোপচার সম্পন্ন করেন। অস্ত্রোপচারের সময় লিলির ওজন ছিল মাত্র এক পাউন্ড তিন আউন্স। আশঙ্কাজনক অবস্থায় তার হৃদস্পন্দন থেমে গেলে চিকিৎসকরা তাৎক্ষণিকভাবে জীবন ফিরিয়ে আনেন। এরপর তাকে পুনরায় মায়ের গর্ভে স্থাপন করা হয়। সেখানে সে আরও বারো সপ্তাহ বেড়ে ওঠে। শেষ পর্যন্ত নির্ধারিত সময়ে সিজারিয়ান অপারেশনের মাধ্যমে লিলনি পুনরায় পৃথিবীতে আসে। তখন তার ওজন ছিল পাঁচ পাউন্ড পাঁচ আউন্স। জন্মের মাত্র আট দিন পর আরেকটি অস্ত্রোপচার করা হয় অবশিষ্ট টিউমার অপারেশনের জন্য। বর্তমানে লিন্নি পুরোপুরি সুস্থ এবং স্বাভাবিকভাবে বেড়ে উঠছে। চিকিৎসা বিজ্ঞানের এক বিস্ময়কর সাফল্যের প্রতীক হয়ে সে দেখিয়ে দিল, আধুনিক চিকিৎসার মাধ্যমে অসম্ভবকে সম্ভব করা যায়।